জেলারি এক তৃণমূল নেতার নামে থানার দ্বারস্থ হলেন বিধায়ক হুমায়ুন কবীর। মুর্শিদাবাদ জেলার ভরতপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হুমায়ুন কবীর এবার মুর্শিদাবাদ জেলারি এক তৃণমূল নেতা মুস্তাক আহমেদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় বিধায়ককে হেনস্থা এবং বিধায়ক সম্পর্কে কুরুচিকর মন্তব্য সরানোর অভিযোগ তুলে থানার দ্বারস্থ হলেন ভরতপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। বিধায়ক এদিন সাংবাদিক বৈঠক করে ওই নেতার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেওয়ার পাশাপাশি জেলার একাধিক নেতার বিরুদ্ধে তার ক্ষোভ উগরে দেন।
নির্বাচনের পরেও বোমাবাজি।
শক্তিপুর থানার অন্তর্গত কাজীপাড়া গ্রামে গতকাল বিকেল 5টার সময় তাদের নিজেদের মধ্যে দুটো, যাদের সঙ্গে যাদের সমস্যা হয়েছে বা ল অ্যান্ড অর্ডার ভেঙেছে, তারা দুটোই তৃণমূলের লোক। একজন 18 থেকে 23 মেম্বার ছিল, তাদের সঙ্গে আরেকজন গোষ্ঠীর বর্তমান যারা মেম্বার আছে তাদের মধ্যে থেকে এই সমস্যাটা কাল রাত্রে ঘটেছে। তারপরে এক্স মেম্বার যে 18 থেকে 23 হাফিজুল, তার দুই ছেলেকে পুলিশ, শক্তিপুরের পুলিশ কমপ্লেন পেয়ে অ্যারেস্ট করে এনেছে। পরে আবার এরা সকালবেলাতে পাল্টা আবার শুনছি যে সামান্য বোমাবাজি হয়েছে, তাতে কেউ হতাহত বা আহত, ইনজোর কিছুই নেই। কিন্তু তবুও বোমা তো খারাপ জিনিস, বোমা যেখানে সেখানে ব্যবহার হওয়াটা আইনসঙ্গত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। শক্তিপুরের প্রশাসন নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে।
লোকসভা নির্বাচনে তিনে তিনই হয়েছে মুর্শিদাবাদ জেলায়, এরপরও কি তৃণমূলের গোষ্ঠী কোন্দল কি
এটা লোকসভার ফলাফলের কোনো বিষয় না। এখানে তৃণমূলের দুটো বিবাদমান পক্ষ বিপক্ষ হতে পারে, কিন্তু এর জন্য কোনো নেতৃত্বের কোনো ইনভলভশন নেই বা এটা নেতৃত্বের কোনো সম্পর্ক নয় বা তারা নেতৃত্ব দেওয়ার মতো ব্যক্তিও না। কিন্তু নিজেদের হয়তো পার্সোনাল যেসব ইন্টারেস্ট বা পার্সোনাল ব্যক্তিগত যেসব স্বার্থ, সেসব নিয়ে তাদের গ্রাম্য বিবাদ।
ঠিক আছে।
দাদা, মূলত কি কারণে জেলারি এক তৃণমূল নেতার বিরুদ্ধে আপনি থানার দ্বারস্থ হলেন?
ও নেতা ফেতা কেউ না, ওর নাম মুস্তাক আহমেদ, মুস্তু মুস্তু করে ডাকে। ওর কোনো পলিটিক্যাল ক্যারিয়ারও নেই, পার্সোনাল ক্যারিয়ারও নেই। নিজের সংসারের যে দায় দায়িত্ব পালন করতে পারে না, সে আবার নিজেকে জননেতা বলে, সে আবার মানুষের কাছে নেতা হওয়ার স্বপ্ন দেখে। গত 2022 সালে পৌর নির্বাচনে বেলডাঙ্গার 5 নম্বর ওয়ার্ডে নির্দল হিসাবে তৃণমূলের টিকিট চেয়েছিল।
ওই হাসান এমএলএর কাছ থেকে। তো টিকিট না পেয়ে 5 নম্বর ওয়ার্ড থেকে নির্দলের প্রার্থী রূপে ও ভোটে দাঁড়িয়েছিল। তো দাঁড়াতেই পারে, সবারই অধিকার আছে। আমিও একবার নির্দলে দাঁড়িয়েছিলাম 2016 সালে। কিন্তু নির্দলে একটা কাউন্সিলরের ভোটে দাঁড়িয়ে নির্দলে মাত্র 300 কটা ভোট পেয়েছে। তার বড় বড় কথা বলার কোথা থেকে অধিকার পাই আমরা বোধগম্য হয় না। তো সে গত 4 দিন আগে থেকে বেলডাঙ্গার কোনো জমি মাফিয়া, ওখানকার প্রচুর লোক আছে যারা জমি কেনা বেচার সঙ্গে যুক্ত, প্রমোটারির সঙ্গে যুক্ত। এন্টায়ার বেলডাঙ্গা 1 ব্লকের বিভিন্ন জায়গায় অনেক মানুষ তাদের রুটি রোজগারের জন্য করে, আর ওখানকার যারা নেতা তারা তাদের সঙ্গে হিস্সা নেয়। প্রশাসনও এরও একটা অংশ তাদের সঙ্গে জেনে বুঝে জড়িত আছে। তো যাই হোক, সেসব নিয়ে আমাদের কোনো কথা বলার কোনো প্রয়োজনীয়তা নেই। কিন্তু হঠাৎ করে গত 4 দিন আগে ওর ফেসবুক থেকে একটা বক্তব্য ডাউনলোড করে, তাতে ও আমাকে টার্গেট করে বলে যে আমি নাকি ভরতপুরের বিধায়ক, আমি ভরতপুরের বিষয়েই পাত্তা পাই না, তো আমি আবার বেলডাঙ্গা বা রেজিনগর বা অন্য কোনো জায়গা নিয়ে কোনো কথা বলার আমার এখতিয়ার নাই, সেটা ও ঠিক করে দেবে। তো আমি 42 বছরের রাজনীতিতে, ও তো চ্যাং ব্যাং, ওর থেকে অনেক রথী মহারথীকে চ্যালেঞ্জ করে আমি রাজনীতিটা করি। তো আমার কাছে আমার রাজ্যের নেত্রীর নির্দেশটাই হচ্ছে সব থেকে বড় কথা। গত লোকসভা নির্বাচনে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করার পর আমি সাময়িক বিরোধিতা করেছিলাম, সবাই জানে। আমি কোনো কথা বলে সেই কথা থেকে উঠে আসি না। পরবর্তীকালে যখন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে ডেকে পাঠিয়েছিলেন, 19শে মার্চ আমি কলকাতায় গেছিলাম, ক্যামাক স্ট্রিটে গেছিলাম। আমার নেতৃত্বর সঙ্গে আমি কথা বলেছি, তাতে আমি চরম খুশি। নেতৃত্বকে আমার বক্তব্য বলার পর নেতৃত্ব আমার প্রতি অনেক আস্থা রেখেছেন বা আনুগত্য প্রকাশ করেছেন এবং আমাকে নিষ্ঠাবান, দায়িত্ববান কর্মী হিসাবে ইউসুফ পাঠানের হয়ে ভোট করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আমি তাদের নির্দেশটা পালন করেছি। সেই নির্দেশ পালন করতে গিয়ে এখানকার যারা নেতা আছে এই জেলা, সেসব নেতাদের প্রচণ্ড গায়ে জ্বালা ধরেছে। কারণ আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলছেন যে ইউসুফ পাঠানকে জিতাতে হবে, তার দায়িত্ব তোমাকে দিলাম। এটা তাদের কাছে ভালো লাগেনি, তাই তারা যতবার মমতা ব্যানার্জি এইসব কথা বলেছেন ততবার তারা এখানে আমার বিরুদ্ধে সোচ্চার হয়েছে বা আমাকে, এমনকি ভরতপুর বিধানসভায় রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, কলকাতার মেয়র, তার প্রোগ্রাম সেট আপ হচ্ছে ভরতপুর বিধানসভায়, অথচ সেই প্রোগ্রামে আমি বিধায়ক, আমি জানতে পারছি না। সেখানে অপূর্ব সরকার তার ছবিতে ছবিতে 6 লাখ, ব্লক সভাপতিদের বড় বড় কাটাউট এবং ব্লক সভাপতিদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে তার ইউসুফ পাঠানের হয়ে প্রচার সভার আয়োজন করে দিচ্ছে, বিধায়ক কিছু জানে না। অথচ আমাকে ইউসুফ পাঠানকে জিতানোর স্বার্থে, মমতা ব্যানার্জির নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার স্বার্থে আমি তখন এই নির্যাতন বা এই অসম্মানকে কিছু গায়ে না মেখে আমি নির্বাচনটা করেছিলাম। এবং সেই ফিরহাদ হাকিমের মিটিংয়েও বিনা নিমন্ত্রণে আমি নিজে গেছিলাম ভরতপুরে এবং সালারে, কারণ তারা আমাকে কেউ ডাকেনি, বলেনি। জেলা সভাপতিও আমার বিধানসভায় রাজ্যের মন্ত্রীকে প্রোগ্রাম দিচ্ছে, অথচ আমাকে জানাচ্ছে না। এই ধরনের টর্চারিং, মেন্টালি টর্চারিং আমাদের প্রতি হয়েছে নির্বাচন চলাকালীন। প্রায় 1.5 মাস ধরে যে প্রচার বা যে ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হিসাবে যে এখানে ছিল, অধিকাংশ সময়টাই কাঁদি আর বহরমপুরে প্রচারেই ব্যস্ত রেখেছিল তাকে। আমাদের মতো এই যে যেখানে বেশি লিড দিলাম আমরা, ভোটটা করালাম, এইসব জায়গাতে আমাদের সঙ্গে একদিনও 1 ঘন্টাও সময় দেয়নি। আমরা বারবার বলেছিলাম যে আমাদের এলাকাগুলায় দেখতে চাইছে, ক্যান্ডিডেটকে ভোট দিবে, তো তাকে দেওয়া হোক, কিন্তু তাদের হাতেই সব কিছু ছিল, তাই তারা তাদের মন মতো করে সব প্রচার সূচি, প্রোগ্রাম এগুলো তারা করেছে। তো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশটাকে পালন করতে পেরেছি, এটাই আমি খুশি, গর্বিত। কাজেই যারা এসব করেছে তারা তাদের বিবেকের কাছে জবাবদিহি করবে।